আগের ভিডিওতে দেখেছো আমরা ব্যাঙ্গালোরে চলে এসেছি। হ্যাঁ, ব্যাঙ্গালোরে চলে এসে এবার ব্যাঙ্গালোরে আমরা গাড়ি করে এখনও যাচ্ছি, হোটেলে পৌঁছাইনি। হোটেলে পৌঁছালে আবার তোমাদের সঙ্গে কথা হবে। কোথায় কোথায় ঘুরবো না ঘুরবো এগুলো তোমাদের প্রপার থাকবো, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ছিল গণেশ টেম্পল মন্দির, খুব সুন্দর দেখতে। আর এত মন্দিরটা, গণেশ ঠাকুরটা ছিল পুরো মাখমের, হ্যাঁ পুরো মাখমের মন্দির, পরে আমি জানতে পারলাম। দেখো, আর এখানে আমাদের যে মনসা ঠাকুরের মন্দির মতো সেটা রয়েছে এখানে, খুব সুন্দর। তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা প্রণাম করে নিও, তোমাদেরও ভালো থাকবে, তোমরা সুস্থ থাকবে। চলো নেক্সট যেখানে যাচ্ছে সেখানে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
অ্যালাউ নেই,
अलाउ नहीं है सर।
এটা ব্যাঙ্গালোর ক্যাপিটাল না, সেজন্য আছে।
এই যে গাড়ি যাচ্ছে অনেক।
ওগুলো সব
ওদের অফিসারদের গাড়ি।
কাজ করে ওখানে। এখানে গভর্নর থাকে না, গভর্নর অফ কর্ণাটকা।
এরপরে আমরা চলে এসেছিলাম ব্যাঙ্গালোর প্যালেস, তাই তো? এরপরে চলে এসেছিলাম ব্যাঙ্গালোর প্যালেস। ব্যাঙ্গালোর প্যালেসটা ভিতর দিয়ে আমাদের ভিডিও করতে দেয়নি, বাইরের দিয়ে তোমাদের ভিডিও করে দেখিয়ে দিলাম, আর বাইরে বেরিয়ে চলে এসেছি।
ব্যাঙ্গালোর বেঙ্গালুরু প্যালেসে এই যে ভিতরে কোনো কিছু ভিডিও করতে দেয়নি বলে আমরা ভিতরে ভিডিও করিনি।
দেখো
আমরা ভালো মেয়ে ছেলে মেয়ে তো, তাই জন্য আমরা করি, যেখানে বলে সেখানেই করি।
সুন্দর সাজানো ভিতরে ব্যাঙ্গালোর প্যালেসে রাজাদের সব কিছু রয়েছে, খুব সুন্দর সুন্দর, মানে আমাদের এখানে যেরকম ভিক্টোরিয়া সেরকম ওখানে খুব সুন্দর সাজানো। আরও যে জায়গাগুলো গেছিলাম না, তখন না বৃষ্টি চলে এসেছিলো বলে সেই জায়গাগুলো আর অনেক সময় অনেক সেই জায়গাগুলো বন্ধ হয়ে গেছে, দেখতে যেতে পারিনি।
মাদার হাই বলে দাও,
আর দেখো এই কুর্তিটা পরে কেমন লাগছে, এটা কেয়াদের থেকে নিয়েছিলাম, তোমরা বললো আমাকে কেমন লাগছে।
হাই হাই বলো। এখন আমরা কোথায় আছি?
তাহলে আমি চুপ হয়ে গেলাম, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
হ্যাঁ, চারিদিকে দেখেছি। এখন কোথায় আছি আমরা বলে দাও।
ও আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আগে ওখানে রাজারা বসতো, এখানে প্রজারা থাকতো, আর রাজারা বসতো। প্রজাদেরকে এরকম করে ভাষণ দিত, ভাষণ। আগে এসব ছিল না, গাছ ফাছ ছিল না।
এরপরে তোমাদের ছবিগুলো যে তুলে দিলাম সেই ছবিগুলো দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই বলো তোমাদের। আর আমার ব্লগগুলো, ব্যাঙ্গালোরের ব্লগ আরও প্রচুর আছে, আস্তে আস্তে যাবে, একটু কাজের জন্য ব্যস্ততার জন্য না আমি এডিটিং করতে পারছি না। আর খুব মজা করে ঘুরেছি, কিন্তু খুব ভালো ঘুরেছি, সেটা ভিডিওগুলো দেখেই তোমরা বুঝতে পারছো। আরও আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, সুস্থ থাকো, আর আমার সঙ্গে থেকো। চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করো। তাড়াতাড়ি চলে চট জলদি চলে আসছি নতুন ভিডিও নতুন দিন তোমাদের সঙ্গে বক বক করতে। Tata, bye bye, good night.